bongcookinglab চ্যানেলে আপনাদের সবাইকে welcome. সকাল থেকে অবিরাম বৃষ্টি হয়ে চলেছে। বাঙালিদের এই বৃষ্টির দিনে চায়ের সঙ্গে বিকেলবেলার এভারগ্রিন জুটি হচ্ছে চপ, পকোড়া, যে কোনো ভাজাভুজি। আর তারপরে আমি তো মেদিনীপুরের বাসিন্দা, চপের প্রতি একটা আলাদাই দুর্বলতা আছে আমার। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি মাংসের পুরভরা ক্যাপসিকামের চপ। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি তিনটা ক্যাপসিকাম নিয়েছি। প্রত্যেকটা ক্যাপসিকামকে আমি চারটে ভাগে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। এছাড়াও আমার কাছে আছে মাংসের কিমা, সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো কুচি, ধনেপাতা কুচি। ক্যাপসিকামগুলো কেটে নেওয়ার পরে এর ভেতরে সাদা অংশটা আর বীজগুলো সাবধানে বাদ দিয়ে দেবো। এরপরে কড়াইতে সামান্য তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো রসুন কুচি। রসুন কুচিটা সামান্য নেড়ে চেড়ে নেব। হালকা ব্রাউন যখন হবে তখন ওর মধ্যে দেব চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন ওর মধ্যে আমি অ্যাড করব রসুন বাটা। একটু সামান্য নুনও দিয়ে দেবো পেঁয়াজটা ভাজার সময়। এরপরে দিয়ে দিলাম মাংসের কিমা। এখানে তিনশো গ্রাম মতো মাংসের কিমা আছে। মাংসের কিমা দিয়ে সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য কষানোর পরে এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি, ধনেপাতা কুচি। এটা দিয়েও সামান্য নাড়াচাড়া করে নেব। একটু কষানোর পরে তারপরে এর মধ্যে অ্যাড করব জল। জল দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নেব। যখন মাংসের জলটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আলুটা। সেদ্ধ আলুটা হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবো। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছিলাম। এবার এই আলু সেদ্ধ আলু দিয়ে কষানো মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতাটা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পুরটা রেডি। এবার এই মাংসের পুরটা সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা ক্যাপসিকামের স্লাইসের মধ্যে এই মাংসের পুরটা ভরে দিলাম। এরপর একটি বেসনের মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম। বেসনের মিশ্রণ বানানোর জন্য ব্যবহার করেছিলাম বেসন, একটু হলুদ গুঁড়ো, নুন আর সামান্য লঙ্কা বাটা। এরপরে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে এই মাংসের পুর ভরা ক্যাপসিকামের স্লাইসগুলো ডুবিয়ে নিয়ে গরম ছাঁকা তেলে এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নেব।
আমি ছোট কড়াই ইউজ করেছি বলে তো এর মধ্যে একটা কিংবা আমি দুটো করে ভেজেছি। আপনারা যদি বড় কড়াই ইউজ করেন তো একসঙ্গে তিনটেও ভাজতে পারেন। এইভাবে এপিট ওপিট মোটামুটি এক একটা ক্যাপসিকামের চপের জন্য চার পাঁচ মিনিট ভাজলেই হয়ে যাবে। এরপরে আমি তো এই গরম গরম মাংসের পুর ভরা ক্যাপসিকামের চপ মুড়ি দিয়েই খাবো, কিন্তু আপনারা চাইলে মুড়ি ছাড়াও স্যালাড এবং সসের সঙ্গেও খেতে পারেন। এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।